শুভ সন্ধ্যা। আজকে আর কাউন্সিলিং নিয়ে বলছি না, আজকে একটু অন্য বিষয় নিয়ে বলবো, যেটা ছাত্ররা বেশি চিন্তা করছে। একটি কালকে পোস্ট করেছিলাম, তার কিছুটা রেজাল্ট আসছে, অনেকটা যেন ছাত্রদের কথাই মিলছে। তোমরা অনেকেই এর মধ্যে অংশগ্রহণ করেছো। এখানে তিনশো পঁয়ষট্টি জন এই পর্যন্ত পোস্ট করেছো, তাতে রেজাল্ট আসছে পাঁচশো পঁয়ত্রিশের পর চব্বিশ পার্সেন্ট। তার কতজন ভোট করেছে? তিনশো পঁয়ষট্টি জন। হুম, তার পার্সেন্টেজ হলো চব্বিশ পার্সেন্ট। তাহলে বোঝা যাচ্ছে চব্বিশ পার্সেন্ট কিন্তু পাঁচশো পঁয়ত্রিশের পর আছে। এবার একটু দাঁড়ালাম, গত বছর ঠিক এই সময় আমি একটা পোস্ট করেছিলাম, তার রেজাল্টটাও দেখো। রেজাল্টটা যদি দেখো, ঘটনাচক্রে ছশো পঁয়ত্রিশ দিয়েছিলাম, যেটা আমাদের কাট অফ গেছিলো, ঠিক এর ডবল, মানে এক বছরে, মানে সেই সময়, তার পরে তার ভোটিং হয়নি, সাতশো সতেরো, ঠিক তার ডবল, তিনশো ষাটের ডবল সাতশো সতেরো মতন, সেটা আছে উনত্রিশ পার্সেন্ট। কিন্তু দেখো এই উনত্রিশ পার্সেন্ট যেখানে ভোট হলো ছয়শো পঁয়ত্রিশ, কাটাবো গেল ছয়শো পঁয়ত্রিশ, তাহলে কি এটা তোমাদের কথাই কি সত্যি হতে চলেছে? পাঁচশো পঁয়ত্রিশের উপর আছে চব্বিশ পার্সেন্ট, এইবার উনত্রিশ আর চব্বিশ পাঁচটা পার্সেন্ট কম, তাহলে কি পাঁচশো উনত্রিশ পাঁচশো তিরিশ এরকম একটা হিসাব কিন্তু দাঁড়াচ্ছে। যদিও সংখ্যাটা খুব প্রাথমিক লগ্নে রয়েছে, তিনশো পঁয়ষট্টি জন ভোট করেছে, গতবার সাতশো সতেরো ছিল। ঘটনাচক্রে পাঁচশো পঁয়ত্রিশ এবার আমি দিয়েছিলাম, তোমরা তো জানোই, তোমরা তো ভোট করছো। আর গতবারে ঘটনাচক্রে ছয়শো পঁয়ত্রিশ ছিল, পোস্টটা খুললে তুমি দেখতেই পাবে, এখনই দেখতে পাবে। তাহলে এবছর চব্বিশ, গতবার ছিল উনত্রিশ, এই ছয়শো পঁয়ত্রিশের জায়গায় এবছর দিয়েছি পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচ পার্সেন্ট কম। তাহলে আমি পেন খাতা ধরলে হয়তো উনত্রিশ উনত্রিশ আসবে পাঁচশো, তাহলে কি সেটাই সত্যি হতে চলেছে? যা হলেই ভালো। তোমাদের সকলেই চিন্তায় রয়েছে কাট অফটা কী যায়, কিন্তু সংখ্যাটা তো খুবই কম, এক লক্ষ তিরিশ হাজার পরীক্ষা দিচ্ছে, মাত্র তিনশো পঁয়ষট্টি, দশমিক বোধহয় জিরো জিরো থ্রি পার্সেন্ট লোক হবে। যাক, স্যাম্পেল স্যাম্পেল এইটুকুনি রয়েছে, আটটু বাড়ুক তারপরে না বলা যাবে। এটা নিয়ে এখন কোনো রকম না আলোচনাই করা ভালো। মাত্র তিনশো সাড়ে তিনশো জন হয়েছে, কালকে একটু বলছিলাম। তোমাদের কাছে একটা বিনীত নিবেদন আছে, ছাত্রদের কাছে দেখো, তোমাদের হয়ে আমি সমস্ত ছাত্রদের অনুরোধ করছি, প্রত্যেকটা ছাত্রদের অনুরোধ করছি, দেখো এবছর যে ফিজিক্স নামক অস্ত্রটা আমাদের বুকে এসে লেগেছে, একটা ড্রপ নিয়েও তারা হয়তো আর এমবিবিএস থেকে ছেড়ে বেরিয়ে যাবে এরকমও ভাবছে। এই সময় যদি কিছু ছাত্র যারা নম্বর ভালো নম্বর পাবে, ধরো অল ইন্ডিয়া দিয়েই চান্সটা পাবে, তারা যদি অল ইন্ডিয়া দিয়ে সিটটা নেয় তাহলে বেঙ্গলের পঁচাশি পার্সেন্টের মধ্যে একটা সিট কিন্তু বাঁচে। আমি তোমাদের হয়ে, মানে তোমা একটা ছাত্র তো সকল সবার তো ইউটিউব চ্যানেল নেই, এক চ্যানেলের মধ্যে দিয়ে সকলের কাছে মানে এক লক্ষ তিরিশ হাজার ছাত্রর কাছে বেশ কিছু ছাত্র তো অল ইন্ডিয়ায় যাবেই, বেশ কিছু ছাত্র যাবে, হয়তো এক দেড়শো দুশো যাবে। তারা যদি অল ইন্ডিয়ায় কাউন্সিলিং করে, ধরো আমাদের রাজ্যেই ভর্তি হবে, সেটা সিটটা যদি আমাদের রাজ্যে দিয়ে নেয় তাহলে আমাদের পঁচাশি পার্সেন্টের একটা সিট বাড়ে, সেটা ইউআরই হোক, এ হোক, বি হোক, ইডাব্লিউএস হোক, এসটি হোক, যাই হোক, তাহলে কিন্তু একজনের সিটটা বাঁচে। দেখো তাহলে আমাদের রাজ্যে একটা ডাক্তার বেশি পাবে। তোমরা জানোই গ্রামগঞ্জে কি অবস্থা, ডাক্তারের পরিমাণ খুবই কম। তোমরা যদি হাত না এগিয়ে না নিয়ে আসো তাহলে আমাদের রাজ্যের কথাও তোমাদের ভাবতে হবে। এইবার দেখো, আমি এই বছর চব্বিশ সাল নয় তেইশ সালে একটা ডেটা দেখাচ্ছি। কোনো ছাত্র তো আছে যে প্রায় ছশো পেয়েছে, আছে তো বটেই বেঙ্গলে, সে ভাবছে না আমি এই ডাকে সাড়া দেব, আমি হয়তো বর্ধমান নেবো, ছশো পেয়ে সে হয়তো বর্ধমান পছন্দ করছে বা কল্যাণী পছন্দ করছে। তাহলে অল ইন্ডিয়া দিয়ে ঢুকতে গেলে কি কাট অফ গেছিলো, অল ইন্ডিয়া র্যাঙ্ক, ওখানে তো রাজ্যের র্যাঙ্ক ফ্যাঙ্ক কাজে লাগে না, কাস্টের র্যাঙ্কও কাজে লাগে না। সেটা আমি তেইশ সালেটা দেখাচ্ছি, কেন চব্বিশ সাল একটা উল্টো পাল্টা র্যাঙ্ক ছিল, তেইশটাকে যদি নাও একটা ধারণা তোমার হবে। একটু তোমাদের দেখাচ্ছি, স্ক্রিনের দিকে তাকাও। এই দেখো তেইশ সালেরটাই মোটামুটি ধরে নাও। এই দেখো এসএসকেএম বাইশশো উনপঞ্চাশ অল ইন্ডিয়া র্যাঙ্ক ছিল, এটা তেইশ সালে। হ্যাঁ, এনআরএস ছিল উনচল্লিশশো পঁয়ত্রিশ, আরজিকর আটচল্লিশশো দুই, সিএন একান্ন আটান্ন, সাগর দত্ত চৌষট্টিশো সাতানব্বই, বর্ধমান একাশিশো সাত, কল্যাণী বিরানব্বই বিয়াল্লিশ, বাঁকুড়া দশ হাজার চারশো সতেরো, নর্থ বেঙ্গল ছিয়ানব্বই ছিয়াত্তর, মেদিনীপুর বারো হাজার আটানব্বই, মুর্শিদাবাদ বারো হাজার ছয়শো ষাট, বারাসাত দেখছো, মালদা দেখো, রামপুরহাট দেখো, দুই একটা কলেজ বাদ আছে, আমি এর মধ্যে আনতে পারিনি, আমার কাছে ডেটাটা নেই বলে আনতে পারিনি। মোটামুটি কুড়ি বাইশটা এখানে আছে, তুমি একটু দেখে নাও। যদি দেখো এখানে যে ধরো তমলুকে ভর্তি হবে, যা ষোলো হাজার র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়া, অল ইন্ডিয়ায় পড়তে যাব না, এরকম তো আছেই, তাহলে এরকম করে একটা সিট বাঁচানো যাবে। তাহলে আমাদের যারা বর্ডার লাইনে রয়েছে, যাদের রাতের ঘুম বন্ধ হয়ে গেছে, তাদের উপকার হয়। তোমাদের সকলের কাছে আবেদন করছি এবং ছাত্রের গার্জেনদের কাছেও আবেদন করছি, আমাদের রাজ্যের সিট আমাদের রাজ্যেই পাক, অন্য রাজ্য থেকে এসে পাবে কেন? গতকাল যেটা আমি চারটা দেখেছি, একজন দুজন খুবই প্রশংসা করেছেন, কিন্তু প্রশংসার পিছনেও তো অন্ধকার আছে। একজন বলেছে এই চারটা তো আপনি গতবার দিলেন, এটা তো আশা করিনি। দেখো বেঙ্গলে পরীক্ষা দেয় এক লক্ষ তিরিশ হাজার, আমার সাবস্ক্রাইবার পাঁচ হাজার একশোর মতন, একটা ভিডিও পাঁচ হাজার ছ হাজার জন দেখে, বাকি কিন্তু এক লাখ বিশ হাজার জন দেখে না। প্রয়োজনে আমি দশ বার দেব। হয়তো সে সে পড়াশোনায় ব্যস্ত ছিল, হয়তো ভিডিওটা তার চোখে পড়েনি, ওই ভিডিওটাই তো বেস ভর্তি হওয়ার জন্য। বেঙ্গল র্যাঙ্ক রয়েছে, বেঙ্গল র্যাঙ্ক দিয়েই তো ভর্তিটা হবে, অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়েও তো হবে না। ওটা দরকার হলে এক লাখ বিশ হাজারের জন্য যদি ছ হাজার দেখে, দরকার হলে পাঁচবার ছবার সাতবার দেবো। আজকের AIIMS টা একবার দেওয়া আছে, আজকে আর একবার দেবো। প্রত্যেকটা ছাত্রকে আমার দেখার কর্তব্য এবং সকলেই আমার পুত্র সম বা কন্যা সম। এলো ব্যাপার। এইবার আজকে একটু AIIMS নিয়ে একটু বলি। এত টেনশন নেওয়ার দরকার নেই, স্বাভাবিক দুই একটা কথা বলে দিচ্ছি। চারটা তোমরা একবার দুবার দেখেছো, ওই তিন হাজার না চার হাজার জন দেখেছে, এক লাখ পঁচিশ হাজার জন দেখেনি। পড়াশোনায় ব্যস্ত ছিল, এক দেড় মাসের আগের কথা বলছি, তখন আমি হট করে আমি আগে দিয়ে দিয়েছি, এক দেড় দু মাস, আমার মনে নেই ডেটটা। দেখো কোনো ছাত্র মনে হচ্ছে আমি AIIMS এই ভর্তি হব, অন্য জায়গায় আমি হব না, দেখি তো AIIMS খোঁজাখুঁজি করি কি হতে পারে। শর্টকাটে দু একটা লাইন বলে দিচ্ছি, তারপরে চারটা দিয়ে দিচ্ছি। হুম দেখো এমসিএ টোটাল সিট বর্তমানে আজকের ডেটে দাঁড়িয়ে দু হাজার উনসত্তরটা সিট আছে।
আর কাট অফ গেছিল ক্লোজিং র্যাঙ্ক, একটু স্ক্রিনের দিকে তাকাও, তুমি তেইশ সালটাই ধরবে, মাদুরাই আটষট্টিশো ছয়। তাহলে প্রাথমিক তোমাকে কি মাথায় রাখতে হবে, আমার যে কোনো একটা AIIMS হলেই হবে। তাহলে তুমি সাত হাজারের মতন ধরবে, ইউআর যদি হও সাত হাজারের মতন র্যাঙ্ক ধরবে, আমি তেইশ সালেরটা বলছি। আর চব্বিশ সাল যদি দেখো, থার্ড রাউন্ডে গেছিলো সাতাশিশো পঁয়ষট্টি আর সেকেন্ড রাউন্ডে গেছিলো আটান্নশো সাত। এই যে অল ইন্ডিয়া যত কলেজ আছে না, এই যে দু হাজার সিট ফার্স্ট রাউন্ডে দেখবে, এই খুব বেশি হলে এই যে অল ইন্ডিয়া সিট যে আমাদের এগারো হাজার সাড়ে এগারো হাজার আছে, তিন হাজার সাড়ে তিন হাজার ভর্তি হয়, খুব সিট বদল হয়, মানে আপগ্রেডেশনটা হয়, first round second round third round এইসব হয়। যাই হোক, এই হলো ব্যাপার প্রাথমিকভাবে যেটা বললাম। তাহলে সিট হলো দু হাজার সত্তরের মতন, আমাকে সাত হাজার অল ইন্ডিয়া র্যাঙ্কের মধ্যে আসতে হবে, মানে আমাকে আমার যদি এমসি পেতে হয়, হ্যাঁ। তাহলে এইবার এর মধ্যে কল্যাণীটাও আছে। এইবার আমি আমি চলে আসলাম এই যে চার্ট, এই চার্টটা আমি কয়েকদিন আগে ভিডিও ছেড়েছিলাম, আবার ছাড়লাম। এটা কিন্তু সেকেন্ড রাউন্ড, এই রাউন্ডটাই ধরবে, থার্ড রাউন্ডটা ধরবে না, কেননা আমরা একটা অন্য রাজ্যে যাব, তোমার পছন্দটা যে কলেজ সেটাই হয়তো ফার্স্ট রাউন্ডেই শেষ, সেকেন্ড রাউন্ডটাই আমি খুব ম্যাক্সিমাম নিতে পারো। এটা কিন্তু থার্ড রাউন্ড না, সেকেন্ড রাউন্ড, দেখে নাও। এইবার দেখো দিল্লি দেখতে পাচ্ছ, কাজটাও দেখো, ইউআর আছে, বি আছে, ইডাব্লিউএস এ, এসসি আছে, এসটি আছে। দেখো দেখো একটু কলেজ একটু উপর নিচে করা আছে, র্যাঙ্ক ভিত্তিক সাজানো নেই। ভুবনেশ্বরটাও দেখো, হ্যাঁ, এই এই লাল দিয়ে কিন্তু এটা হলো অল ইন্ডিয়া র্যাঙ্ক, লালগুলো অল ইন্ডিয়া র্যাঙ্ক। হ্যাঁ, এখানে শুধু র্যাঙ্কটাই দরকার, এই লালগুলো অল ইন্ডিয়া র্যাঙ্ক দেখে না, আর নীলটা হলো কিন্তু নম্বর, ঠিক আছে। পাটনাটাও দেখতে পাচ্ছ, এই সবই সাতশোর ব্যাপার। এবার তো এটা হবে না, র্যাঙ্কটা কিন্তু এক থাকবে, দশ বিশ পনেরো কুড়ি ম্যাক্সিমাম তিরিশ অল ইন্ডিয়া র্যাঙ্ক চেঞ্জ হয়। অন্তত ইউআর এ ইউআর ওবিসি, এখানে তো এবি নেই, ওবিসি আর ইডাব্লিউএস। এই দেখো, এইবার দেখো, এই দেখো রাজকোট যাচ্ছে, দেখো জম্মু দেখো, সবই আমি দিয়ে দিলাম, এগুলো তো বলার কিছু নেই। হ্যাঁ, কল্যাণীটাকে দেখো, বিশাল কাট অফ। তুমি আমাদের রাজ্যের কল্যাণীটা একটু বিশেষ করে আমি দেখতে বলছি, এই দেখো, এই দেখে নাও, সেকেন্ড রাউন্ডে ছয়শো পঁচানব্বই, বুঝেছো? এই দেখো, তুমি র্যাঙ্কটা নাও, তুমি কল্যাণীতে ভর্তি হতে গেলে তুমি মনে করবে চব্বিশশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে, ইউআর যদি হও চব্বিশশো পঞ্চাশ মাথায় ঢুকিয়ে নাও, তাহলে আমি রাজ্যে থাকতে পারবো, মাথায় ঢুকিয়ে নাও। আর ওবিসিদের তেত্রিশশো পঁচাত্তর মাথায় ঢুকিয়ে নাও, ইডাব্লিউদের তিন হাজার ধরে নাও, এসসিরা ওই সাড়ে কুড়ি হাজার ধরে নাও, এসটিদের ছাপ্পান্ন হাজার ধরে নাও। সেকেন্ড রাউন্ডটা বললাম। যাই হোক, আজকে আমি তোমাদের রেজাল্ট বেরোনোর প্রায় দশ বারো দিন বা পনেরো দিন আগেই আবেদন করলাম। দেখো, একটু চিন্তা করো, আমাদের রাজ্যের সিট যেন আমাদেরই থাকে এবং একটি ছাত্র চার পাঁচ বছর ধরে এই বন্ধ ঘরে লড়াই করছে, এটা আমাদেরই রাজ্যের ভাই, তোমারই একজন বন্ধু বা বান্ধবী, একটা সিটও যদি আমরা পাই দিতে পারি তাহলে একটা মানবতার দিকটাও আছে। আমার কাছে তো প্রচুর নম্বর রয়েছে, র্যাঙ্ক রয়েছে, এটা আমি আর একবার বললাম, আর কিছুই বলার নেই। পরে এক ভিডিওতে আনবো। যদি তোমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইকটা দিও। এখন আমি আর সাবস্ক্রাইবার চাই না, বেশ কদিন তো দেখছো ভিডিও প্রথমেও আমি লাল রঙের চাদরটাকে সরিয়ে দিয়েছি, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ছেড়ে দিয়েছি, কেননা ছাত্রদের মনটা খারাপ, তাই জন্য আমি ওইসব আর বলছি না। পাঁচ হাজার আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, সেটা নিয়েও আমি আনন্দ উৎসব করিনি। তোমাদের সঙ্গে থাকার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি, যদিও আমার এক্সপেক্টেড কাট অফটা, ফাইনাল কাট অফটা আর অনেকটা উপরে, সবার থেকে বেশি, সেটা আমি আমার মতন করে দিয়েছি। দেখো, আমি বললেই তো সব কিছু হবে না, তোমরা দিয়েছো পরীক্ষা, তুমি যেটা দিয়েছো সেটাই হবে। যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থেকো।